এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্স সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড় যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য

Five six one eight four nine zero eight three six four seven two nine seven.